আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipe.
আজকে তৈরি করব তেল ছাড়া কাঁচা আমের tok jhal misti কুচি আচার। এই আচারটা তৈরি করতে একদমই কম সময় লাগে আর আচারটাকে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক। আচারের জন্য চারটি আম ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে আমের সামনে পেছনের দিকটাকে কেটে নিয়েছি। এবার একটা পিলার দিয়ে আম থেকে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। চাইলে ছুরি কিংবা দা দিয়ে কাজটি করতে পারেন। এখনই সময় এই আচারগুলো তৈরি করার, কারণ আমগুলো কচি আছে, খুব একটা আটি বাঁধেনি। এভাবে আম থেকে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আমগুলোকে কুচি করে নিচ্ছি। এখন আমটাতে ছুরি দিয়ে এভাবে করে কেটে নিচ্ছি। এপিঠ ওপিঠ দুপিঠে আমি এভাবে
কেটে নিয়েছি। এবার ছুরি দিয়ে
এক সাইড থেকে কুচি করে নিচ্ছি। আর একদমই মিহি হতে হবে এমন কোনো কথা নেই। দেখলেন তো কত সহজে আমটাকে কুচি করে নিয়েছি। আমি আরেকটি পদ্ধতি আপনাদের দেখিয়ে দিচ্ছি। একইভাবে ছুরি দিয়ে আমটাকে ভালোভাবে কেটে নিচ্ছি। তারপর পিলার দিয়ে উপর থেকে নিচের দিকে টান দিলেই খুব সহজে আমগুলো কুচি হয়ে গেল। দেখলেন তো কত সহজেই দু রকমের আম কুচি করার সহজ পদ্ধতি দেখিয়ে দিলাম। বাস, আম কুচি করা হয়ে গেছে। আচারের জন্য প্রিপারেশনটা করে নিচ্ছি। একটি প্যানে নিয়ে নিচ্ছি কুচি করা আম। প্রথমে অ্যাড করছি পরিমাণ মতো লবণ। এখন অ্যাড করছি এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। তবে মরিচটা আপনাদের ঝাল অনুযায়ী পছন্দ মতো দিয়ে দিবেন। এখন রঙের জন্য দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়ো। তবে এটা সম্পূর্ণ অপশনাল, ভালো না লাগলে স্কিপ করতে পারেন। এখন হাফ কাপ চিনি অ্যাড করছি। যেহেতু আচারটা আমি ঝালটক মিষ্টি করছি, সেজন্য আমার কাছে মনে হচ্ছে যে হাফ কাপ চিনি যথেষ্ট। তারপরও যদি আপনারা মিষ্টিটা বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে চিনিটা কিছু অ্যাড করতে পারেন। তবে আমটা যদি টক টাইপের হয় সেক্ষেত্রে কিন্তু চিনিটা বুঝে অ্যাড করতে হবে। এখন প্যানটাকে চুলোতে বসিয়ে দিয়েছি। আমি এখানে কোনো রকম এক্সট্রা পানি ব্যবহার করব না। চিনি থেকে যে পানিটা বের হচ্ছে সেটা দিয়ে আচারটা তৈরি করা যাবে।
এদিকে আচারের জন্য একটা স্পেশাল মশলা মিশ্রণ তৈরি করব।
প্রথমে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ মুড়ি বা মিষ্টি জিরা,
হাফ টেবিল চামচ পাঁচফোড়ন, কয়েকটা শুকনো মরিচ,
হাফ টেবিল চামচ জিরা, হাফ টেবিল চামচ ধনিয়া। এবার প্যানটা চুলোতে বসিয়ে দিয়ে সবগুলো মশলা হালকাভাবে টেলে ব্লেন্ড করে নিচ্ছি। আচারটাকে কিছুক্ষণ জাল করে নিয়ে অ্যাড করছি দু টেবিল চামচ ভিনেগার, অ্যাড করছি হাফ চা চামচ বিট লবণ। বিট লবণ দেওয়ার কারণে টেস্টটা অনেক ভালো পাবেন, আর ভিনেগার দেওয়ার কারণে আচারটা দীর্ঘদিন ভালো থাকবে, একদমই নষ্ট হবে না। তাই ভিনেগার কোনোভাবেই স্কিপ করা যাবে না। জাল করতে করতে দেখবেন পানিটা অনেকটাই শুকিয়ে গেছে আর কাঁচা আম সেদ্ধ হতে খুব বেশি সময় প্রয়োজন হয় না। এখন অ্যাড করছি দু টেবিল চামচ সে স্পেশাল আচারের মশলা। তারপর আলতো করে নেড়ে দিচ্ছি। দেখতেই পেয়েছেন আচারে কোনো রকম এক্সট্রা পানি ব্যবহার করিনি। চিনি থেকে যে পানিটা উঠেছে সেটা দিয়ে কিন্তু রান্নাটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন পানিটা পুরোপুরি টেনে গেছে। জাল করতে করতে দেখবেন আচারে আঠালো ভাব চলে আসছে আর দারুণ একটা কালার চলে আসছে আর খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। অলমোস্ট আমার আচারটা হয়ে গেছে। এখন চুলোটাকে বন্ধ করে দেব। এবার আচারটাকে খানিকটা ঠান্ডা করে একটি কাচের জারে তুলে নিচ্ছি। আচারটাকে বাইরে রেখেও খেতে পারবেন, বাচ্চা বড় সবাই পছন্দ করবে।
আচারটাকে কাচের বয়মে নিয়ে নিচ্ছি।
ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিলেও কিন্তু এক বছর পর্যন্ত ভালো থাকবে। আচারে কোনোভাবেই পানি লাগাবেন না, যেহেতু ভিনেগার আছে আচার নষ্ট হওয়ার কোনো রকম চান্স নেই। তেল ছাড়া তৈরি করে দেখালাম কাঁচা আমের কুচি আচার। এই সিজনে এই আমের আচারটা তৈরি না করলে মিস করবেন।
ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আর আত্মীয় স্বজন বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। আর পেজ ফলো করবেন। এতক্ষণ পর্যন্ত দূরের এবং কাছের যারা ধৈর্য ধরে আমার ভিডিও দেখেছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো কথা বাড়াবো না, এবার বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।